শোবিজ অঙ্গনের সবচেয়ে সম্মানিত অ্যাওয়ার্ড একাডেমি অ্যাওয়ার্ড বা অস্কার। কাঙ্ক্ষিত এই পুরস্কারের জন্য বছরের পর বছর অপেক্ষা করেন শিল্পীরা। ৯৭তম অস্কারের জন্য ইতিমধ্যে সিনেমা জমা পড়া শুরু হয়েছে। নানা রকম বাছাই প্রক্রিয়া শেষে সিনেমা জমা দিচ্ছে দেশগুলো। কোন দেশ থেকে কি কি সিনেমা জমা পড়েছে এবার জেনে নেব প্রতিবেদন থেকে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
Winning an Oscar ages you.
বিশ্বের বিভিন্ন দেশ থেকে পুরস্কারপ্রাপ্ত সিনেমাগুলোই পাঠানো হয় অস্কারের জন্য। সদস্য নির্বাচক প্যানেলের ভোটিংয়ের মাধ্যমে চূড়ান্ত নির্বাচন করা হয়। ইতিমধ্যে এশিয়া, ইউরোপের বিভিন্ন দেশের সিনেমা জমা হতে শুরু করেছে আগামী অস্কারে।
Ellos querían celebrar los 27 grabando el mejor disco del mundo. Yo no.
ইউরোপের মধ্যে আর্ট ফিল্মের জন্য স্পেন অন্যতম। সেই ধারাবাহিকতা বজায় রেখে এবার অস্কারের জন্য স্পেন থেকে নির্বাচিত হয়েছে মিউজিক্যাল Drama ঘরানার cinema Saturn return. মালাগা ফেস্টিভ্যালে সেরা স্প্যানিশ সিনেমা নির্বাচিত হয় এটি। এমনকি জনপ্রিয় the blue star এবং মার্কোর মতো স্প্যানিশ সিনেমা দুটিকে পেছনে ফেলে অস্কারে জমা পড়েছে ইসাকি লাকুয়েস্তার এই সিনেমাটি। এটি আংশিকভাবে একটি বায়োপিক হলেও এটি মূলত কিংবদন্তি Spanish indie rock band Los প্ল্যানেটাসের ঘটনা বর্ণনা করে। তাদের উত্থান পতন ও বিভাজনের গল্প বলা হবে এখানে।
تقوليش ان انت هتدخلي تقعدي معانا بالطرحه دي.
নীলনদের দেশ মিশর থেকে এবার নির্বাচিত হয়েছে ভিন্ন ঘরানার এক সিনেমা। নারী ক্ষমতায়ন নিয়ে থ্রিলার ফ্লাইট 404 এবার লড়বে মিশরের হয়ে। গাডা নামের এক মিশরীয় নারী তার আগের পাপ মোচনের জন্য সৌদি আরব যায় হজের জন্য। সেখানে যে অর্থ সংকটে ভুগে, অতঃপর তার সাথে পুনরায় সংযোগ হয় যারা তাকে খারাপের পথে প্রভাবিত করেছিল। সিনেমাটি পরিচালনা করেছেন হানি খলিফা। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমা আলজিয়ার্স এবার প্রতিযোগিতায় লড়বে আলজেরিয়ার হয়ে। সিনেমাটি দেশটির 1992 থেকে 2002 পর্যন্ত গৃহযুদ্ধের ঘটনা অবলম্বনে তৈরি। সিনেমাটি রচনা ও পরিচালনা করেছেন আলজেরিয়ান লেখক, নির্মাতা ও সঙ্গীত শিল্পী বেন্ডিয়াব। যুদ্ধবিধ্বস্ত দেশ ফিলিস্তিন থেকেও জমা পড়েছে সিনেমা। ফিলিস্তিনের সংস্কৃতি মন্ত্রণালয় থেকে অ্যান্থোলজি সিনেমা ফ্রম গ্রাউন্ড জিরোকে নির্বাচন করা হয়েছে এবার। ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন নিয়ে নির্মিত 22টি শর্ট ফিল্মের সংকলন এটি। এই সিনেমাতে মূলত ফিলিস্তিনে ইসরায়েলের নৃশংসতার গল্প ফুটে উঠেছে। সিনেমাটি পরিচালনা করেছেন রশিদ মাসারুই। অস্কারের জন্য নির্বাচন করা সিনেমাগুলোর কিছু বিশেষত্ব থাকে। অন্য সব সিনেমা থেকে অস্কারে জমা পড়া সিনেমাগুলো অন্য ধরনের গল্প বলে। প্রতিবারের মতো এবারও আন্তর্জাতিক বিভাগ বেশ প্রতিযোগিতাপূর্ণ হবে এমনটাই আশা কর্তৃপক্ষের। Anas Imran, Showbiz Tonight.